ভার্চুয়াল মাধ্যমে হুগলি জেলার পনেরোটি সেরা দুর্গাপুজোর উদ্বোধন করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর তার মধ্যে আরামবাগের দুটি পুজোর উদ্বোধন করেন তিনি। এদিন আরামবাগের হরিণখোলা সুকান্ত ইউথ ক্লাব ও পারুল মিলন মঞ্চের দুর্গাপূজার ভার্চুয়াল মাধ্যমে শুভ উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী। বিকেল থেকে সন্ধ্যা পর্যন্ত ভার্চুয়াল মাধ্যমে আরামবাগের এই পূজা কমিটিগুলির পূজার শুভ উদ্বোধন করেন তিনি। আরামবাগের হরিণখোলা সুকান্ত ইউথ ক্লাবের মণ্ডপের ভার্চুয়াল মাধ্যমে উদ্বোধনী অনুষ্ঠানের সময় উপস্থিত ছিলেন আরামবাগ সাংগঠনিক জেলার চেয়ারম্যান স্বপন নন্দী, হুগলি জেলা পরিষদের সভাধিপতি কৃষ্ণচন্দ্র সাঁতরা, আরামবাগের এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী সহ একাধিক প্রশাসনিক কর্তারা।
সুকান্ত ইউথ ক্লাবে ছিলাম। এখানে সিএম ম্যাডামের ভার্চুয়াল যে ইনগরেশন ছিল, আমাদের সঙ্গে ছিলেন কেষ্টবাবু, শিশিরবাবু আর স্বপনবাবু, সঙ্গে পার্থ।
অপরদিকে এদিন আরামবাগের পারুল মিলন মঞ্চ অর্থাৎ আরামবাগের প্রাক্তন সাংসদ অপরূপা পোদ্দারের পূজার ভার্চুয়াল শুভ উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রাক্তন সাংসদ সহ আরামবাগের মহকুমা শাসক ও পুলিশ আধিকারিক সহ একাধিক তৃণমূল নেতৃত্ব। news aaj bangla, Arambagh.
প্রথমেই ধন্যবাদ জানাই আমার গোঘাট এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায়, গোঘাট বিধানসভা এবং সারা পশ্চিমবঙ্গের মানুষকে জানাই শুভ শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা। সরকারি সমস্ত গাইডলাইন মেনেই আপনার পরিবার যাতে দুর্গাপূজায় আনন্দ করে এবং অপরকে আনন্দ দেয়, সেই দিকটা দিয়ে লক্ষ্য রেখেই আমরা আবার আপনাদেরকে অনুরোধ করব, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।